This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তের একটা গুরুত্বপূর্ণ আপডেট, ইরানের ক্ষেপণাস্ত্র রুখে দেওয়ার অন্যতম দাবিদার আমেরিকা। অর্ধেকের বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র আকাশেই ধ্বংস করে আমেরিকা। আমেরিকাকে সাহায্য করে ব্রিটেন, ফ্রান্স ও জর্ডানও। আদালতে ফের একবার ধাক্কা রাজ্যের। GTA শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই অনুসন্ধানে স্থগিতাদেশ চেয়ে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে গিয়েছিল রাজ্য সরকার, কিন্তু স্থগিতাদেশ দেয়নি আদালত। এরই মধ্যে কুন্তল এবং তাপসদের নিয়োগ দুর্নীতি নিয়ে আদালতে চাঞ্চল্যকর তথ্য দিল সিবিআই। কিভাবে দুর্নীতির জাল বুনে জুটিতে মিলে টাকা তুলেছিল তার বিবরণ রয়েছে সেই রিপোর্টে।
পাহাড়ে নিয়োগ দুর্নীতি মামলায় এক সপ্তাহ আগে সিবিআই অনুসন্ধানের নির্দেশ দিয়েছিল হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। এরপরই সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় রাজ্য, কিন্তু তাতে বিশেষ কোনো লাভ হলো না। প্রধান বিচারপতির অনুপস্থিতিতে মঙ্গলবার শুনানি ছিল বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চে। শুনানিতে বিচারপতির প্রশ্ন,
আজকে আরেকবার আদালতে গিয়ে থাপ্পড় খেয়ে এলেন। আদালত বলল যে না, এই চোরদেরকে বাঁচানো যাবে না। আমরা এটাই বুঝতে পারছি না, জনগণের ট্যাক্সের টাকা খরচ করে চোরদেরকে বাঁচানোর এত আকাঙ্ক্ষা বা এত ইচ্ছে মুখ্যমন্ত্রীর কেন?
দুর্নীতি করেছেন, দুর্নীতি তদন্ত আটকাবার জন্য ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্ট যাওয়া, এগুলো আইনি অধিকারের মধ্যে পড়লেও একটু নৈতিকতার প্রশ্ন যে জনগণের অর্থ অপচয় করবে কেন? যেটা তৃণমূল সরকার করে যাচ্ছে, আদালত সঠিক কারণে কোনো স্থগিতাদেশ দেননি। তারা বাঁচানোর চেষ্টা তো ওরা করছেই, এটা তো মুখ বাঁচে না, আসল অপরাধী তাকে বাঁচাবার চেষ্টা হচ্ছে এইসব করে।
পাহাড়ে নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই অনুসন্ধানে সমস্যা কোথায়, এ ব্যাপারে রাজ্যকে বিস্তারিত রিপোর্ট দিতে বলেছে হাইকোর্ট। আপাতত কোনো অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়নি। আদালতের এদিনের পর্যবেক্ষণ এবং GTA নিয়োগ দুর্নীতি নিয়ে প্রশ্ন করা হয়েছিল শিক্ষামন্ত্রীকে, তার কি প্রতিক্রিয়া?
নিয়ে আবার আমার কি মামলা, বিচারপতির রায় নিয়ে আমার মনে হয় না আমার কমেন্ট করা উচিত। GTA বা যা বলছেন অন্যান্য এগুলো সবই 18-19-এর ঘটনাকাল, আমার পক্ষে বলা সম্ভব নয়। আমি খালি বলতে পারি যে আমি আমার সময় আমরা আবার নিয়োগ করব এবং স্বচ্ছ এবং মেধার ভিত্তিতে নিয়োগ হবে।
এরই মধ্যে প্রাথমিক দুর্নীতিতে হাইকোর্টে সিবিআই রিপোর্টে সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। সিবিআই রিপোর্টে দাবি, কুন্তল এবং তাপস জুটি বেঁধে লুট করেছেন। প্রার্থীদের চাকরি পাইয়ে দেওয়ার নামে পকেটে কোটি কোটি টাকা ঢুকিয়েছেন তারা। টিচার্স ট্রেনিং কলেজের মালিকদের কাছ থেকে টাকা তোলা হয়েছিল। কেন্দ্রীয় এজেন্সির দাবি, 2016 থেকে 2022-এর মধ্যে 4 কোটি 12 লক্ষ টাকা তোলেন তাপস। কুন্তলকে 5 কোটি 23 লক্ষ টাকা দিয়েছিলেন তাপস। কুন্তলও 71 জনের থেকে 3 কোটি 23 লক্ষ টাকা তোলেন। অভিযুক্তরা পর্ষদের আসল ওয়েবসাইটের মতন দেখতে একটি ভুয়ো ওয়েবসাইট তৈরি করেন। ওয়েবসাইটে অকৃতকার্যদের কৃতকার্য বলে দেখানো হতো। নিয়োগ দুর্নীতি নিয়ে এই মামলা এবং তদন্তের মধ্যেই ফের একবার পথে নামলেন এসএলএসটির নবম দশমের চাকরি প্রার্থীরা।
লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছে আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা এবং তারপরে তীব্র দাবদাহকে উপেক্ষা করে সেই চাকরি প্রার্থীরা এদিন পথে নামেন এবং মঙ্গলবার মোহরকুঞ্জ থেকে ডোরিনা ক্রসিং হয়ে এসপ্ল্যানেড পর্যন্ত তারা যে মিছিল করেন, সেই মিছিলে আসার পরেই কিন্তু এক চাকরি প্রার্থী তিনি অসুস্থ হয়ে পড়েন।
আমাদের জীবন থেকে তো 10টা বছর চলে গেছে, আমরা ইন্টারভিউ থেকে বঞ্চিত, যোগ্য হয়েও আমাদের আজকে রাস্তায় 668 দিন ধরে পড়ে থাকতে হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী, মানব দরদির মাননীয়ার কাছে আমাদের অনুরোধ, দয়া করে আপনি আমাদের এই ব্যবস্থাটা করে দিন।
চাকরি প্রার্থীদের বক্তব্য, আইনি জটিলতায় নিয়োগ আটকে আছে বলে সরকার যে যুক্তি দিচ্ছে তা ঠিক নয়। Bureau report, TV9 Bangla.